দেখেছে যে একটা গলায় ব্লুটুথ হেডসেট ছিল, কিন্তু যখন বেরিয়েছে চারটের সময় ঘর থেকে তখন দেখেছে গলায় ব্লুটুথ হেডসেট নেই, আর ওই কালারের ব্লুটুথ হেডসেট বডির পাশে পাওয়া গেছে। এবং সেখানে টেকনিক্যালি কিছু জিনিস দেখা গেছে যে ওই ব্লুটুথ হেডসেট লাস্ট কোন ফোনের সাথে ব্যান্ডিং করা হয়েছে বা পেয়ার করানো হয়েছিল, এবং যখনই দেখেছে যে যে মারা গেছে তার ফোনের সাথে নয়, পেয়ার করা হয়নি, তখন লাস্ট যে ফোনের সাথে ওই ব্লুটুথ হেডসেট পেয়ার করা হয়েছে তার সেট নাম্বারটা বের করা হয়েছে। সেই সেট নাম্বার থেকে আইএমআই নাম্বার, সেখান থেকে মোবাইল নাম্বার ট্র্যাক করা, দেন সঞ্জয়কে ফোন করা। এই পুরো প্রসেসটা পুলিশ খুব তাড়াতাড়ি করেছে। ব্যাপারটা হচ্ছে পুলিশ মনে করলে সবই করতে পারে। আজকে একটাই খবর চলছে যে আরজিকরের যে ডক্টর কালকে মারা গেছিলেন, যাকে হত্যা করা হয়েছিল, সেই কেসের কি আপডেট আছে। তো কলকাতায় আজকে মুখ্যমন্ত্রী এসেছেন, এসে উনি একটা কথাই বলেছেন যাকে অ্যারেস্ট করা হয়েছে তার সর্বোচ্চ শাস্তি আমি আবেদন করছি, এবং তার সাথে আরেকটা কথা বলেছেন যে সিবিআই তদন্ত হোক বা নিরপেক্ষ তদন্ত করলেও আমাদের আপত্তি নেই। মানে ব্যাপারটা এতটাই গুরুতর পর্যায়ে চলে গেছে যে আজকের দিনে দাঁড়িয়ে থেকে কেউ আর কোনো রকম নিজেদের দিকে অন্যের দিকে ঝোল না টেনে, উনি নিজেও বলেছেন যে সত্যি ব্যাপারটা খুব ওয়েটফুল, খুব গুরুতর একটা ঘটনা ঘটে গেছে যে একটা এমডি ডক্টর পোস্ট গ্রাজুয়েটের সেকেন্ড ইয়ারের একজন স্টুডেন্ট একত্রিশ বছর বয়সী মৌমিতা দেবনাথ যেভাবে মারা গেল ঘুমের মধ্যে, তাকে হত্যা করা হলো, ফার্স্ট রেপ করার চেষ্টা, তারপর ঘুমের মধ্যে খুন করা হয়েছে, দেন আবার রেপ করা হয়েছে। এই যে একটা নৃশংস ব্যাপারটা ঘটেছে তার একটা যথাযথ শাস্তি হোক। সিপি পর্যন্ত বলেছেন যে সর্বোচ্চ শাস্তি যাতে পায় তার ব্যবস্থা করা হবে। ঘটনাটা ভাবুন যে একজন সিভিক ভলেন্টিয়ার যে কলকাতা পুলিশে কাজ করছে, সে রাতের অন্ধকারে তিনটের সময় চলে গেল। তার মানে কি তার হয়তো এই মেয়েটির প্রতি আগে থাকতেই বা এই ডাক্তারের প্রতি আগে থাকতেই একটা নিশানা ছিল। ইনফ্যাক্ট তাকে তার মুভমেন্ট গুলোকে সে রীতিমতো রেকি করেছে, কোথায় কোথায় যেতে পারে, কোথায় কোথায় সে রাত্রির বেলায় রেস্ট নেয়, সেগুলো আগে থাকতেই জেনেছিল। দেন তারপরে যে সেমিনার রুমটাতে গেছে সেটা সাধারণ মানুষ চট করে জানে না, চেনে না, তো সেই সব জায়গায় তার ইন্টারভেনশন ছিল, মানে হামেশাই সে যাতায়াত করতো। That's why সহজেই সেখানে চলে গেছে। শুধুমাত্র দুটো জিনিসের জন্যই তাকে ধরতে পেরেছে। একটা হচ্ছে যে সিসিটিভি ফুটেজে দেখেছে যে একটা গলায় ব্লুটুথ হেডসেট ছিল, কিন্তু যখন বেরিয়েছে চারটের সময় ঘর থেকে তখন দেখেছে গলায় ব্লুটুথ হেডসেট নেই, আর ওই কালারের ব্লুটুথ হেডসেট বডির পাশে পাওয়া গেছে। এবং সেখানে টেকনিক্যালি কিছু জিনিস দেখা গেছে যে ওই ব্লুটুথ হেডসেট লাস্ট কোন ফোনের সাথে ব্যান্ডিং করা হয়েছে বা পেয়ার করানো হয়েছিল এবং যখনই দেখেছে যে যে মারা গেছে তার ফোনের সাথে নয়, পেয়ার করা হয়নি, তখন লাস্ট যে ফোনের সাথে ওই ব্লুটুথ হেডসেট পেয়ার করা হয়েছে তার সেট নাম্বারটা বের করা হয়েছে। সেই সেট নাম্বার থেকে আইএমআই নাম্বার, সেখান থেকে মোবাইল নাম্বার ট্র্যাক করা, দেন সঞ্জয়কে ফোন করা, এই পুরো প্রসেসটা পুলিশ খুব তাড়াতাড়ি করেছে। ব্যাপারটা হচ্ছে পুলিশ মনে করলে সবই করতে পারে, তাদের কাছে ইনফ্রাস্ট্রাকচার সবই রয়েছে। তারা খুব চটজলদি ব্যাপারটার কাছে একটা কনক্লুশনে যেতে পেরেছে যে এই মেয়েটিকে কে খুন করেছে। হ্যাঁ, এখানে বিষয়টা হচ্ছে এটাই, একে কি একজনেই করেছে, এর সঙ্গে কি আর কেউ জড়িত রয়েছে, এইটা একটু দেখতে হবে। বাট এগেন আমি একটাই কথা বলবো, কলকাতা পুলিশ ব্রিটিশ আমল থেকে কলকাতা পুলিশের একটা আলাদাই নাম ছিল, তাদের তদন্ত করার টেকনিক সম্পূর্ণ আলাদা। গোটা দেশের মধ্যে কলকাতা পুলিশের একটা আলাদাই যশ রয়েছে, আলাদা রেপুটেশন রয়েছে। তো কলকাতা পুলিশ আজকে খুব বেশি হলে আঠারো ঘন্টা, আঠারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টার মধ্যে যে কেসটাকে শর্ট আউট করতে পেরেছে এবং অ্যাকচুয়ালি অ্যালিগেশন যার এগেনস্টে বা যে আসল দোষী তাকে যে আইডেন্টিফাই করতে পেরেছে, এর জন্য স্যালুট। সো এরপরে আমি মনে করবো যে এই মত অবস্থায় ডাক্তাররা যে প্রত্যেক কটা মেডিকেল কলেজে যারা কর্মবিরতি ডাক দিয়েছে তাদের নিরাপত্তার স্বার্থে, তারা সত্যি খুবই ক্ষুব্ধ। কেন টানা ডিউটি করতে হয়, তার মধ্যে যদি হসপিটালে তাদের কোনো কোনো প্রোটেকশনই না থাকে, সেটা তাদের দিকটাও ভাবতে হবে। তারাও খেপে গেছে, তারা ক্ষিপ্ত, তাদের অনেক অভাব অভিযোগ রয়েছে, তাই তারা হয়তো কাজ বন্ধ করে এই প্রতিবাদ করছে। সেটা হয়তো সাধারণ মানুষের উপর প্রভাব ফেলছে, কারণ স্বাস্থ্য একটা ইম্পর্টেন্ট বিষয়। তো আশা করি তারা রোটেশন ভিত্তিতে প্রতিবাদ করুক, নিজেদের একটা শিডিউল করুক যে আমরা এই সময় প্রতিবাদটা করবো, রাদার দেন তারা সাধারণ মানুষের অন্তত স্বাস্থ্যের দিকটা পরিষেবা দেওয়ার চেষ্টা করুক। অবশ্যই তারাও যথেষ্ট মানবদরদী, তাদের দিকটাও বুঝতে হবে আমি মনে করি। So stay tuned on BONG STORIES. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তবে হ্যাঁ, ফাইনালি কলকাতা পুলিশ খুব তাড়াতাড়ি কেসটা শর্ট আউট করতে পেরেছে এবং ফাস্ট ট্র্যাক কোর্ট বা নিরপেক্ষ তদন্ত হিসেবে আমাদের সিএম যিনি বলেছেন যে দরকার পড়লে আমরা সিবিআই তদন্তেরও রাজি আর্জি করতে পারেন, আপনারা দেখুন। এবং তিনি বলেছেন যে এরকম দৃষ্টান্তমূলক শাস্তি হিসেবে তিনি বলেছেন ফাঁসি হলে হোক, ফাঁসি দেওয়া হোক। এই কথাটা যে উনি বলেছেন এর দ্বারা বোঝা যায় যে হ্যাঁ, উনিও যথেষ্ট পরিমাণে ক্ষিপ্ত হয়েছেন। উনিও বুঝেছেন যে হ্যাঁ, ব্যাপারটা অত সহজ নয় বা অতটা লঘু নয়, এর একটা দৃষ্টান্তমূলক শাস্তির প্রয়োজন। সো দেখতে থাকুন ভিডিওগুলো, চ্যানেলের বাকি ভিডিওগুলো। Stay tuned on BONG STORIES.